ঘন কুয়াশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পৃথক স্থানে পাঁচটি যানবাহনের সংঘর্ষে অন্তত বারো জন আহত হয়েছেন। বৃহস্পতিবার গভীর রাতে শ্রীনগর উপজেলার ছনবাড়ি ব্রিজ ও লৌহজং উপজেলার মেদিনী মণ্ডল এলাকায় মাওয়ামুখী লেনে এসব দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানিয়েছে, রাত দশটার পর থেকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ে। সামান্য দূরত্বেও কিছু দেখা যাচ্ছিল না। রাত একটার দিকে ছনবাড়ি ব্রিজের উপরে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা ট্রাকে ধাক্কা দেয়। এ সময় পেছন থেকে আরেকটি ট্রাক বাসে ধাক্কা দেয়। এতে বাসের চালক সহ অন্তত এগারো জন আহত হন। অন্যদিকে মেদিনী মণ্ডল এলাকায় একটি পণ্যবাহী কাভার্ড ভ্যান আরেকটি ট্রাকে ধাক্কা দেয়। কাভার্ড ভ্যানটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেলে চালক ভেতরে আটকে পড়েন। তাকে উদ্ধার করে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।